আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি অনেক ভালো আছেন। আল্লাহ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা রেসিপি। যেহেতু এখন আমের দিন, কত আমের আচার, জুস, আমচুর, কত কিছুই না আমরা বানালাম। আজ শেয়ার করব আমের জ্যাম। জ্যাম তৈরি করার জন্য নিয়েছি আম। এগুলো গাছের পাকা আম, একদম পাকা। এখন আমগুলো আমি প্রথমে একদম চিপড়িয়ে চেলে নিব, কোনো ব্লেন্ড করব না। এখানে নিয়েছি এজেন্স, ম্যাঙ্গো এসেন্স নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের লেবু। এই তো লেবুটা চিপড়ে আমি রস বের করে নিয়েছি, আর আমটাও এই তো চিপড়ে এরকম করে চেলে নিয়েছি। আমি কোনো ব্লাইন্ড করিনি, এমনি হাত দিয়ে চিপড়ে তারপরে চিকন চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিব। এই তো প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে এখন আমগুলো আমি দিয়ে দিব। এখানে আমার এক কাপ আম হয়েছে। এই তো ভরে এক কাপ আম হয়েছে। আমি দিয়ে দিব এক কাপ চিনি। আম যদি টক হয় তাহলে তার চেয়ে একটু বেশি দিতে হয়, মিষ্টি হলে আর একটু কম, বুঝে বুঝে দিবেন আপনারা। এই তো এখন চিনি দিয়ে দিব। এখানে আমি এক কাপ মেপে এই কাপেরই এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এক কাপের একটু কম দিয়েছি। এখন দিয়ে দিব লেবুর রস। লেবুর রস আমি পুরোটাই দিয়ে দিব। এই তো একটা লেবুর আমি পুরো রসটাই নিয়ে নিয়েছি। চিনি আমরা পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। এই জ্যাম তৈরি করতে জমাট বাঁধতে সাহায্য করবে লেবু, তার জন্য চিনির অত বেশি ভূমিকা নাই, তাই চিনি আমরা কম বেশি করে দিতে পারি। এখন অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকব। প্রথমে আমি হাই হিটে জাল করব। এই তো বলক চলে এসেছে। এখন অনবরত জাল করতে থাকব আর রান্না করতে থাকব। এই তো নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। আমি কিন্তু এখন হাই হিটে জাল করছি।
জাল করতে করতে ঘন হয়ে আসলে এমনিতেই বোঝা যাবে এটা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে যাবে। খুবই সহজ। এই জ্যাম আপনারা তৈরি করে সারা বছর রেখে খেতে পারেন। ডিপ ডিপ ফ্রিজে রাখলে বছর জুড়ে খেতে পারেন, আর নর্মালে রাখলেও ছয় মাস পর্যন্ত খুবই ভালো থাকবে। আর খুবই মজার, যে কোনো পাউরুটির সাথে খাওয়া যাবে, সব সময় রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, খুবই মজার। আর এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, অরিজিনাল এই আম। আমাদের দেশে আম খুবই মজার। এই তো অনবরত নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিচ্ছি। ঘন হয়ে আসলে বোঝাই যাবে, কালারও চেঞ্জ হয়ে আসবে। এই তো দেখতে পাচ্ছেন রংটা কেমন চেঞ্জ হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে একটু নিয়ে দেখব। প্লেটের মধ্যে নিয়ে একটা আঙ্গুল দিয়ে দাগ দিলে যদি দেখি মাঝখানে সাদা হয়ে গেছে, তাহলেই বুঝতে হবে যে জ্যামটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে একটু নিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কালারটা কেমন সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো ধরনের অর্গানিক কালার ব্যবহার করিনি, কালার না ব্যবহার করাই ভালো। এই তো হয়ে গেছে, ঠান্ডা হলে একদম জমে যাবে। এই তো এপাশ থেকে ওপাশে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন তৈরি। এখন আমি একটা কাচের বয়াম, এখন এখানে দুই তিন ফোঁটা ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিব, যেটা আপনাদেরকে দেখালাম আমি ওই শিশি থেকে দুই তিন ফোঁটা দিয়ে দিলাম।
খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু করতেই হবে যদি আমরা ঘরে রাখতে চাই তাহলে। একদম খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি বয়ামটা। এই তো একটা কাচের জার, এর মধ্যে এখন আমি গরম গরম ঢেলে দিব। এই তো গরম গরম ঢেলে দিচ্ছি, খুবই সুন্দর।
এই তো আমার এতটুকুই হয়েছে, বয়ামটা একদম ভরে যায়নি, না হলেও মোটামুটি ভরে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই ইয়াম্মি দেখতে লাগছে, খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল, খুবই মজার। এই তো এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় তৈরি করতে পারেন। খুবই মজার আমের এই জ্যাম সারা বছর জুড়ে খেতে পারেন।